মাননীয় ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে। আজকের এই প্রেস কনফারেন্সে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে তার প্রারম্ভিক আলোচনা আমাদের সামনে রেখেছেন, ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী হায়ার এডুকেশন এবং পঞ্চায়েত দপ্তরের এবং অন্যান্য দপ্তরের শ্রী কিশোর বর্মন মহোদয়। তাছাড়া আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন এই প্রেস কনফারেন্সে মিডিয়া ইনচার্জ, তাকে সবসময় আপনারা দেখেন, আমাদের যখনই প্রেস কনফারেন্স ডাকা হয় ওনার মাধ্যমে আমরা ডাকি, আমাদের সুমিত সরকার মহোদয় এবং এখানে উপস্থিত সমস্ত যারা মিডিয়া বন্ধুরা আছেন সবাইকে আমি এখানে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এখানে আসার জন্য এবং আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন এর জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এখানে আমার পূর্ববর্তী বক্তা শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় অলরেডি বলেছেন যে এই যে বিবি জি রামজি বিল দু হাজার পঁচিশ, এ নিয়ে অনেক ধরনের তর্ক বিতর্ক এসব হয়েছে এবং লোকসভাতেও হয়েছে, রাজ্যসভাতেও হয়েছে। কিন্তু একটা অদ্ভুত বিষয়, যখন তর্ক বিতর্কর পর যখন বিল পাস হয় তারপরেও তারা কিন্তু বাইরে এসে আবার বিতর্কের সৃষ্টি করে। এতে করে জন মানুষের কিন্তু একটা অনেক সময় বিভ্রান্ত সৃষ্টি করার একটা চেষ্টা থাকে। সেই বিভ্রান্ত যেন যেন না করতে পারে তার জন্যই আজকে ন্যাশনাল লেভেলে তো হয়েছে, আমরা স্টেট লেভেলে আজকের এই বিলের বিষয়ে দু চারটি কথা আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরা ভাষাকে বাসীকে আমরা জানাতে চাই। এখানে বলা হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে আমাদের ইউনিয়ন মিনিস্টার শ্রী শিবরাজ সিং চৌহান লোকসভায় সেটা পেশ করে এবং পরবর্তী সময়ে আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে লোকসভায় পাশ হয়। কিন্তু আমরা সবাই জানি লোকসভায় পাশ হওয়ার পর আবার সেটা রাজ্যসভাতে পাঠাতে হয়। তো সেখানেও রাজ্যসভাতে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বিলটি পাশ হওয়ার পর সেটা উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে বিলটি রাজ্যসভাতে পাশ হয় এবং পাশ হলে সেটা আবার রাষ্ট্রপতিজির এখানে যেতে হয় এবং একুশে ডিসেম্বর সেটা রাষ্ট্রপতিজি যখন অনুমোদন পায়, সেটা একটা আইন হিসাবে পরিগণিত হয়েছে। আমরা সবাই জানি যে এই যে India's Wage Employment Initiative progressed through multiple phases, different সময়ে ডিফারেন্ট সময়ে ভারতবর্ষে হয়েছে, beginning with early program such as the Rural Manpower Program in nineteen sixty. পরবর্তী সময়ে Crash Scheme for Rural Employment in nineteen seventy one. এটা এরকম না এখানে হইচই আরম্ভ করেছে, এমজিএনরেগার নাম পাল্টিয়ে দিয়েছে, পাল্টিয়ে দিয়েছে, বারবার বিভিন্ন নামে বিভিন্নভাবে যখন যখন যে গভর্নমেন্ট এসছে তখন চেষ্টা করেছে গরিব বা সাধারণ মানুষের গ্রামীণ এলাকা কিভাবে তাদেরকে সাহায্য করা যায়, আনএমপ্লয়মেন্টের এমপ্লয়মেন্টের কিভাবে গ্যারান্টি দেওয়া যায়। তো সেই রকম তো নাইনটিন সিক্সটিতে rural man power programme হয়েছিল, তারপর Crash Scheme for Rural Employment in nineteen seventy ওয়ানে হয়েছে। পরবর্তী সময়ে সেখানে these were followed by more structured efforts in nineteen eighty এবং nineteen ninety, including National Rural Employment Program, Rural Landless Employment Guarantee Program, এরকম বিভিন্ন নামে এক এক সময় এই ঘটনাগুলো হয়েছে। এবং শুধু তাই নয়, লেটার এই যে এতগুলো যেটা আমি বললাম ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম, সেগুলো Rural Landless Employment Guarantee Program, সেগুলো মার্জড উইথ জওহর রোজগার যোজনা ইন নাইনটিন নাইনটি থ্রি। এবং এক এক জায়গার মধ্যে খালি দেখা যায় খালি পুকুর খননই করছে, খালি খননই করছে, কোনো জায়গায় দেখা যাচ্ছে রাস্তায় তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। তো এতে করে কিন্তু যেহেতু এটা আইডেন্টিফাই থাকবে যে ডাবলিং হচ্ছে কিনা, ট্রিপলিং হচ্ছে কিনা, সেটা রোধ করা যাবে। এবং এতে করে বিভিন্ন বিভাগের মধ্যে বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে তার মধ্যে সমন্বয় বৃদ্ধি পাবে। এবং সবচেয়ে বড় যে জিনিস আমরা আগে দেখতাম যে একজন মিডলম্যান বসে আছে, বিশ জনের কাজ চারজনের নাম লিখে বাকিগুলো পকেটস্থ করেছে, আমরা দেখতাম আগে, আমরা সবাই জানেন, আপনারাও জানেন। তো সেইগুলোর জন্যই এই এই যে দুর্নীতি সেগুলো কিন্তু প্রতিরোধ হবে। কৃষি ও শ্রমের সমন্বয়, এটা খুব ইম্পর্টেন্ট। এই আইনের অধীনে রাজ্য সরকারের যে বপন ও কাটাই সংক্রান্ত প্রধান কৃষি কার্যক্রমের জন্য মোট ষাট দিনের একটি সময়কাল নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে। স্টেট গভর্নমেন্ট ডিসিশন নেবে যে কখন কৃষি সময়, যাতে কৃষি সময়ের জন্য three hundred sixty five days, তো থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ ডেজের মধ্যে দু মাস আমরা সাধারণত এই বপন এবং যে কাটাই সংক্রান্ত থাকে, এটা স্টেট গভর্নমেন্ট তার অবস্থা বুঝে সেটা ডিসিশন নেবে। তখন কিন্তু সেখানে তাদেরকে কোনো কাজ দেওয়া হবে না, যাতে করে মানে এগ্রিকালচারে কোনো ডিসরাপশন না আসে। তাহলে three hundred sixty five থেকে যদি আমরা ষাট মাইনাস করি, তাহলে three hundred five days হয়। Three hundred five ডেজের মধ্যে আমরা এই যে একশো থেকে একশো পঁচিশ দিন করলাম, সেই একশো পঁচিশ দিনের কাজটা আমরা তাদের কাছে ডিস্ট্রিবিউশন আমরা করব। তো এর ফলে কিন্তু একটা প্র্যাকটিক্যাল এটা বিষয় বাস্তবায়িত হবে এবং আমার মনে হয় যে কৃষিকার্যে কোনো রকম আমাদের, কারণ আমরা সবাই জানি আমাদের জিএসডিপি বলুন, জিডিপি বলুন, কৃষি প্রধান ভারত, কৃষি প্রধান ত্রিপুরা, সেখানে কৃষিকার্যে কিন্তু প্রবলেম হয় না। প্রশাসনিক ব্যয়ের সীমা বৃদ্ধি করা হয়েছে। আগে অ্যাডমিনিস্ট্রেশনে, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কের জন্য খুব কম পয়সা ছিল, আগে ছিল মাত্র সিক্স পার্সেন্ট এই যে প্রশাসনিক ব্যয়, সের থেকে বাড়িয়ে নাইন পার্সেন্ট করা হয়েছে। এর ফলে গ্রাউন্ডে যারা মাঠে থাকবে তাদের কিন্তু পরিষেবা অনেক সেটা নিশ্চয়তা করা হবে এবং ক্যাপাসিটি বিল্ডিং এবং খুব ইজ মসৃণ বাস্তবায়ন সেটা সম্ভব হবে। এই যে নতুন আইন সংক্রান্ত শুধু শুধুমাত্র সরকারি আর অফিসিয়াল যে সাইট সেখান থেকে কিন্তু সেটা সংগ্রহ করতে হবে, যেখান থেকে যেখানে খুশি সেখান থেকে করা যাবে না এবং তার জন্য যে তথ্য সংশ্লিষ্ট দপ্তর থেকে জানা যেতে পারে। এমজিএনরেগা এই যে চলমান যে সকল কাজ সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে, এমন না এমজিএনরেগা চলে যাবে এখন, এটা পাশাপাশি চলতে থাকবে, মানে গ্যাপ যেন না থাকে। তো এমজিএনরেগা অনেকে বলবে এমজিএনরেগা শেষ, এমন না, কাজ চলতে থাকবে। পাশাপাশি আমাদের এই যে ভিবি জি রামজি এটাও চলতে থাকবে আস্তে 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 করে, যখন সেটাকে টেক আপ করে নেবে, যাতে মানে গ্রামীণ এলাকার যারা রোজগার পাচ্ছে তাদের সমস্যা না হয়। এটা যখন এটা অ্যাক্লেমেটাইজ হবে বা সেটাকে টেক আপ করবে তখন অটোমেটিক্যালি সেটা কিন্তু আস্তে আস্তে করে শেষ হয়ে যাবে। তো সেইভাবেই আমার মনে হয় যে এই ধরনের যে একটা বিবি জি রামজির আইন দু হাজার পঁচিশ এটা যদি বাস্তবায়িত হয়, সারা ত্রিপুরাতে না সারা ভারতবর্ষে সেটা হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেনের যে টার্গেট রেখেছে, ত্রিপুরাতেও আমরা বিকশিত ত্রিপুরা টু থাউজেন্ড ফোরটি সেভেন আমরা টার্গেট করেছি। আর আমরা তো আর একটা ইন এডিশন আরেকটা রেখেছি, এই যে নতুন ত্রিপুরা। কালকে আমি এক জায়গায় গেলাম, আমরা বললাম মাননীয় প্রধানমন্ত্রীজি নতুন ভারত বলেছেন, আমরা বলছি নতুন ত্রিপুরা। কালকে এক জায়গায় আমাদেরই এক মানে আমাদের ট্রাইবেল লিডার বলছিলেন নতুন এডিসি। আর আজকে আমি আবার বললাম, যখন আমাদের মেয়র সাহেব ছিলেন একটা প্রোগ্রামে, যে ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে আরম্ভ করে মানে আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে, নতুন মিউনিসিপ্যালিটি এবং নতুন ত্রিস্তরীয় পঞ্চায়েত, এই আশা রাখছি। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে চিন্তা ভাবনা করছেন ভারতকে শ্রেষ্ঠত্ব লাভের জন্য সারা পৃথিবীর মধ্যে, সেটা এই আইনের মাধ্যমে সেটা সম্ভব হবে, সেটা আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী গতকালকে যে নাটকীয়তা দেখালেন, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে কি বলবেন?
তো কি বলবো, মাননীয় গৃহমন্ত্রীজি কিছুদিন আগে খুব সুন্দর একটা কথা বলেছেন, আমার এত ভালো লাগলো। উনি বললেন, मैं बहुत एक सिंपल एक आप लोग को फॉर्मूला बता दूं। क्या फॉर्मूला? बोला, आप लोग जीत पाओगे, ये जो हमारा बैलेट बॉक्स, जो ई बैलेट बॉक्स है, ईवीएम, तो ईवीएम का आपका रिजल्ट तभी आएगा, सवेरे से छह बजे से आप काम करो और रात बारह बजे तक आप काम करो। खाली छह बजे से रात बारह बारह बजे तक खाली अपने लिए सोचोगे, देश के लिए नहीं सोचोगे। जब ये सोचोगे तब आपका ईवीएम से रिजल्ट मिलेगा। তো এরা তো এইসবই করছে, ওরা নিজেদের নিয়ে চিন্তা। কাজে এর থেকে প্রমাণ হয় যে এইসব আবল তাবল বলে কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। একের পর এক বিহারে পৌঁছে গেছি আমরা। এবার বলা হচ্ছে যে বেঙ্গল আমাদের টার্গেট, এবং আমি নিশ্চিত যে বেঙ্গলে আবার ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে হবে। এবং এর আগেও উড়িষ্যা হয়েছে, দিল্লি হয়েছে, আর বাকিগুলো মহারাষ্ট্র, আমাদের মধ্যপ্রদেশ আগেও ছিল, আবার আমরা পেয়েছি। তো সব জায়গায় আমরা মানে সব জায়গায় আমরা কিন্তু একের পর এক, ছত্তিশগড়ে আমরা পেয়েছি। এবং নিশ্চিত যে যেভাবে দেশ চলছে এবং যেভাবে দেশ সুরক্ষিত হচ্ছে, সবচেয়ে বড় বিষয়। আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি মুখে শুধু বলেন না, খালি দুঃখ প্রকাশ করেন না। আগে তো দেখতাম দুঃখ প্রকাশ, मैं छोड़ूंगा नहीं, আর এমনিতেই অপারেশন সিন্দুর, मैं छोड़ूंगा नहीं, সার্জিক্যাল স্ট্রাইক, मैं छोड़ूंगा नहीं, এয়ার স্ট্রাইক। তো একদিকে সুরক্ষিত ইনফ্রাস্ট্রাকচার, আমাদের সমস্ত যে পুরনো যে ধর্মস্থান সেগুলোকে পুনরুদ্ধার, আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো বাইরের থেকে শিক্ষাদান নিতে আসতো এখানে, সেগুলোর পুনরুদ্ধার, একের পর এক যেভাবে মানে মানে উন্নয়নের দিশা চলছে এবং যেভাবে ভারতীয় জনতা পার্টি মানেই উন্নয়ন, মোদিজি মানেই উন্নয়ন এবং মানুষের সম্মান, তার যে শুধু মানে এমন না যে খালি socio economical status বাড়ানো, তার যে মান, তার যে সম্মান, তার যে আত্মসম্মান, সেটা বাড়ানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, আমরা সেভাবে কাজ করি।
স্পেসিফিক হচ্ছে ইডির তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রী সেখানে
Which consolidated into Sampurna Gramin Rozgar Yojana in nineteen ninety-nine. উদ্দেশ্যটা কি ছিল? Aimed at improved coverage and coordination. তারপর কি হলো? Employment assurance and the Food for Work program address seasonal unemployment and food security. কিন্তু আমরা দেখলাম যে এতগুলো যে এক একবার এক এক রকমের প্রোগ্রাম করেছে, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু মানে অনেকটা বলে যে টেস্টিং মেথড, টেস্টিং মেথড বা ট্রাইং অ্যান্ড এরর মেথড, এই ধরনের। তো আলটিমেটলি সে ট্রাইং অ্যান্ড এরর মেথডের পরে দেখা গেল Maharashtra Employment Guarantee Act of nineteen seventy seven, সেটা দেখা গেল খুব ভালো। এবং এই যে Maharashtra Employment Guarantee Act of nineteen seventy seven এই যে একটা মেজর শিফট করেছে, তাতে দেখা গেছে এবং এই যে কনসেপ্টটা সেটা introduced the concept of যে স্ট্যাটুটারি রাইট। আগের স্ট্যাটুটারি রাইট ছিল না, statutory right to the to work, মানে আইনগতভাবে রাইট হয়েছে সেটা। এবং এই যে এক্সপিরিয়েন্স মহারাষ্ট্র গভর্নমেন্ট করলো, সেটাকে মাথায় রেখে these experiences culminated in the enactment of Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, that is M G NREGA, in two thousand five, providing nationwide legal framework for rural generation. কিন্তু এর মধ্যে আমি বলছি এর, এর মধ্যে অনেকগুলো খামতি ছিল। তো সেই খামতিগুলো দূর করার জন্য, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি নেতৃত্বে যেভাবে আমাদের যে সেন্ট্রাল মিনিস্টার, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট চলছে, একের পর এক উনি বারবার বলছেন যে রিফর্ম মাস্ট, রিফর্ম করতে হবে, রিফর্ম ছাড়া কিচ্ছু হবে না। এবং রিফর্ম যত হবে তত করে মানুষের ease of doing, ease of business, ease of living সব কিছু কিন্তু তাতেই হবে। এতে করে মাথায় রেখে, এটা কাউকে মানে ওরা করেছে বলে কারোর নামে করেছে এর জন্য না, এটাতে কি বলেছে জি রাম জি বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এর ফুল নেমটা কি? রামের কথা শুনলে অনেকে মনে করে কি জানি রাম দিয়ে, আসলে তো এটা মনে হয় এটা এটা হয়েছে Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin was introduced in the Lok Sabha and Rajya Sabha. তো এইরকম এটা, তো এটাকে নিয়ে নানা রকম ভাবে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। So it aims to replace the Mahatma Gandhi National Rural Employment Guarantees Act with a new framework. কিছু নতুনভাবে চেষ্টা করেছে, আগে যেরকম হয়েছে একের পর এক পোস্ট ইন্ডিপেন্ডেন্স, সেইভাবেই কিন্তু সেগুলো হয়েছে। সো that includes কি? Higher work guarantees, যাতে আরো বেশি কাজ দেওয়া যায়, বেশি পরিমাণে দেওয়া যায়। Capped funding for rural development. Capped funding মানে normative allocation that is made by the central government. তো সেইভাবে একের পর এক এই এই কারণে কিন্তু এই এই যে চেঞ্জগুলো করলো, এক নম্বর। দু নম্বর হচ্ছে focus on durable infrastructure creation. আগে দেখতাম কাজ হলো, সেটা কিন্তু ডিউরেবল থাকতো না, কি কাজ করছে, কোথায় করছে কেউ জানে না, এবং সেটা কিন্তু পার্মানেন্ট স্ট্রাকচার হচ্ছে না। অ্যান্ড টাইটেন অ্যাকাউন্টেবিলিটি, যে কাজ করছো তার অ্যাকাউন্টেবিলিটি দরকার in employment programme. Third হচ্ছে commitment of over rupees ninety five thousand crore, আপনারা ভাবুন ninety five thousand crore from the central government for this initiative. আরেকটা কি বলছে, modernization of rural employment guarantees to align with long term infrastructure, এবং এটাকে যাতে প্রপার মানে রেজিলিয়েন্স গোলস আমরা পৌঁছতে পারি তার জন্য এটা করা যায়। অর্থাৎ এই যে পয়েন্টগুলো আমি বললাম সেটাকে যদি আমরা ধরি, this bill reflects a significant shift in India's approach to rural employment and development. আজকে এই যে বিকশিত ভারত রোজগার ও আজীবিকা মিশন গ্রামীণ, এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ দেব। একের পর এক উনি রিফর্ম করে করে সাধারণ মানুষের জন্য যে চিন্তা ভাবনা করছেন। আমাদের পঁচাত্তর ভাগ লোক আমাদের পপুলেশনের গ্রামীণই থাকে, তো তাদের যদি আর্থসামাজিক উন্নয়ন না হয় তাহলে শুধু শহরে শহর কেন্দ্রিক কিছু করলাম তাতে লাভের লাভ কিচ্ছু হবে না। এবং এটা বরাবরই আমরা কিন্তু সেটা দেখেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি সেটার উপর প্রচণ্ড জোর দিয়েছেন। এবং এতে করে এই যে এই নতুন আইন, তাতে করে কর্মসংস্থানের এটা কিন্তু নিশ্চয়তা বাড়িয়ে দিয়েছে। একশো দিন ছিল আগে, আপনারা সবাই জানেন, এবং একশো দিন থেকে একশো পঁচিশ দিন করা হয়েছে। আগে এই নিয়ে বিধানসভাতেও আলোচনা হয়েছে যে একশো দিনের কাজ দেওয়া হয় না, পঁয়ষট্টি দিন কেন? তো এটাও আমি আপনাদের সামনে বলতে চাই যে এখন যেমন মাননীয় প্রধানমন্ত্রীজি একটা তেরো হাজার কোটি টাকা যে বিশ্বকর্মা যোজনা করেছে, অনেকে আছে এইসব যোজনার সাথে যুক্ত হয়ে যাওয়াতে অনেকে আবার এইসব কাজে আসতে চায় না, আরো অনেক বিভিন্ন স্কিম থাকাতে কিন্তু কাজ চাইলে কিন্তু কাজ আমরা দিতাম, কিন্তু এগুলো কমপ্লিকেটেড, এখন কিন্তু এরকম না। এর জন্যই এই যে আইনটা আনা হয়েছে একশো দিন থেকে বাড়িয়ে একশো পঁচিশ দিন, এবং যারা পরিশ্রমী গ্রামীণ জনগোষ্ঠী আছে এটা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমি মনে করি একটা পরিবর্তন।
হেফাজত থেকে যে সমস্ত নথি বা যন্ত্রপাতি তিনি কালেক্ট করলেন, সেখানে মোবাইল বা বিভিন্ন ইয়ে, এই বিষয়টা মুখ্যমন্ত্রী হিসাবে আপনি কিভাবে দেখছেন স্পেসিফিক এই ঘটনাটা সম্পর্কে?
না না, দেখুন, ইডি তো ইডির কাজ করছে, এটা তো একটা মানে সেপারেট একটা এজেন্সি, এখানে তো সরকারের কোনো হাত থাকে না। সিবিআই, ইডি এগুলোতে তো সরকারের কোনো হাত থাকে না। নিশ্চয়ই কোনো কাজের কারণ আছে, তবেই তো ওখানে ওনারা গেছেন। এখন উনার কেন, যদি আমি যদি মনে করি যে আমি সৎ, তাহলে আমার এখানে যদি এখন কেউ মানে কোনো এজেন্সি যদি আসে তাহলে আমার ভয়ের কি আছে? আমার তো সমস্যা নেই। এবং এর আগেও বারবার এই ধরনের বহু ঘটনা হয়েছে এবং এগুলো পরীক্ষিত, কতগুলো লোক জেলে গেছে এবং কতগুলো লোক জেলে মারাও গেছে, এগুলো সবাই জানে। এগুলো তো একটা বিভিন্ন একটা মানে ওয়েস্ট বেঙ্গলে যেভাবে ওনারা পশ্চিমবঙ্গে ওনারা ক্ষমতায় আছেন এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। এটা আগামী দিনে সবাই বলছে যে যদি আমাদের বাঁচতে হয় ওয়েস্ট বেঙ্গলকে আমাদের বাঁচাতে হবে। What Bengal thinks today, India thinks tomorrow, এই কন্ডিশনটা আমাদের আসতে হবে।
একটা লাস্ট কোশ্চেন, তিপ্রামথার বিরুদ্ধে আপনি বারবারই অভিযোগ তুলেছেন যে এবং তিপ্রামথা বিজেপির কর্মীদের উপর আক্রমণ করছে, কিন্তু তিপ্রামথা আপনার সঙ্গে সরকারেও আছে, এমনকি আপনার মন্ত্রিসভার সদস্য আপনার বা আপনার সরকারের বিরুদ্ধে কথা বলছে। তাদেরকে কি সরকারে থাকার জন্যই আপনারা বলবেন, নাকি সরকার থেকে প্রয়োজনে বেরিয়ে বিরোধী অবস্থানে যাওয়ার কথা বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি আগেও আমরা বলি, আমরা আমাদের সাথে যখন অ্যালায়েন্স হওয়া পার্টনার হিসাবে আসে, we want partner, আমরা কিন্তু পার্টনার হিসাবে দেখি। এবং ভারতীয় জনতা পার্টি এখন পর্যন্ত ইতিহাস বলে না যে কোনো পার্টনারকে ছেড়ে দিয়েছে। কেউ যদি মনে করে ছেড়ে দেবে তা আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা কিন্তু সম্মান দিয়েই রাখি সবাইকে। কিন্তু আমাদের উপরে মানে এই ব্ল্যাকমেলিং এর যে সিস্টেম, ওই মাননীয় প্রধানমন্ত্রীজি বললেন না যে পরমাণুর ব্ল্যাকমেলিং করতো আগে পাকিস্তান, এইসব ব্ল্যাকমেলিং করে আমার আমরা এগুলোকে কোনো অবস্থায় সেইগুলোকে আমরা মান্যতা দেই না। আর তাছাড়া আরেকটা বিষয় যেটা অদ্ভুত লাগে আমার এক এক সময়, আমি আজকেও আপনাদের সাংবাদিক বন্ধুদের কালকে আমি বলেছিলাম যে কথা এবং কাজের মধ্যে কেন যে একটা বিরাট গ্যাপ থাকে, এবং এই ধরনের কালচার এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বহুদিন ধরে এবং এমনভাবে বলে, আমি জানি না এইভাবে রাজনীতি চলবে কিনা। কারণ আমরা তো আমরা শিখছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির থেকে আমরা শিখছি, আমাদের পার্টির যিনি প্রধান আছেন সর্বভারতীয় স্তরে জেপি নাড্ডাজি, আমাদের অমিত শাহজি, তো আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিংজি, এরকম যারা লিডার, এরা কিন্তু কোনোদিন আমি দেখিনি যে মিথ্যা কথা বলা বা মানে চতুরতা দেখা বা এইসব এই ধরনের দেখা না। তো এই একটু টাইম নেবে, আস্তে আস্তে লোকাল পার্টিগুলো আজকে সর্বভারতীয় স্তরে আপনি দেখুন কি হয়েছে, মধ্যপ্রদেশ এই আপনার উত্তরপ্রদেশে দেখুন আপনি কি অবস্থা হয়েছে, বিভিন্ন জায়গায় দিল্লিতেও আপনি দেখুন কি হয়েছে। তো এগুলো এতদিন ধরে গার্জিয়ানশিপের অভাব ছিল সারা ভারতবর্ষে, এবং প্রপার গার্জিয়ান চলে আসাতে এখন আস্তে আস্তে করে ওদের মানে মিশে যাওয়ার, জমিতে মিশে মিশে যাওয়ার সময় এসে গেছে। এভাবে চলবে না। আমি ওনাদেরকে বলেছি, একদিকে আপনারা আমাদের আমাদেরকে উইশ করবেন, we are with you, আবার যখন আপনারা লোক আমাদের ছেলে আমাদের কার্যকর্তাদের মারধর করবেন, তখন আপনারা মারার পরে যখন বলি তখন আপনারা বলছেন যে না, এরা আমাদের লোক না। আবার এদের ছাড়িয়ে আনার জন্য আবার দেখা যায় আপনারা ফ্ল্যাগ নিয়ে গিয়ে থানার মধ্যে আপনারা নানাভাবে আন্দোলন করেন। আবার এখন নতুন আরেকটা একটা ফোরাম বানিয়েছে, আবার মানে আরেকটা সিডো ফোরাম বানিয়েছে, এই ফোরামের নামে আবার একটা আন্দোলন করছে। আসলে they are not in their mind. আমি বলবো যে প্রকৃতপক্ষে যদি ভারতীয় জনতা পার্টির সাথে আপনারা এসছেন, ভারতীয় জনতা পার্টি একটা গঙ্গার মতো, নদীর মতো একটা, সেখানে সবাই আসলে ওই স্রোতের সাথেই চলতে হবে। আমাদেরকে বিপরীত স্রোতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। বহু লোক আমাদের পার্টিতে এসছে কিন্তু থাকতে পারে না, কিন্তু এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেকে এসে মানে জমছে না মনে হচ্ছে, ভাল লাগছে না, আমরা তো এইভাবে রাজনীতি করে আমরা আসি, তো চলে যায়। তো it is up to them only what they will do. কিন্তু মানুষ চায় যে শান্তি, মানুষ শান্তিতে চলতে চায়। সাধারণ মানুষ সাধারণভাবে চিন্তা ভাবনা করে, এত জটিলভাবে চিন্তা করে না। এইভাবে করে আমার মনে হয় তাদের এখনো সময় আছে, এগুলো বসে নিশ্চয়ই। আমি তো বারবার বলছি আসুন কথা বলি, আমরা সব প্রবলেম সলভ করব, কিন্তু আমাদের জোর করে কোথাও যাওয়া আসা কেউ যদি বন্ধ করে সেটা আইনের মাধ্যমে তার মানে শান্তির জন্য শক্তি প্রয়োগ করব।
আপনি আঠাশটা আসনের কথা বলেন বারবার।
মথার তরফ থেকে স্যার, মথার তরফ থেকে কি কোনো ব্ল্যাকমেলিং এর কোনো চাপ আছে রাজ্য সরকারের উপর,
স্যার গতকাল
Thank you,
যেটা আপনারা মাথা পেতে নিচ্ছেন?
ও স্যার স্যার sir একটা প্রশ্ন sir, opposition leader, opposition লিডারের sir, opposition লিডারের।
thank you, thank you. Bas bas bas, okay okay okay, thank you.
তাই না?
হ্যাঁ, না না না, বাস।